ভারতের পূর্ব নাম কি ছিল?
জাম্বুদ্বীপ।
বাংলাদেশের পূর্ব নাম কি ছিল?
পূর্ব পাকিস্তান।
মায়ানমারের পূর্ব নাম কি ছিল?
বার্মা।
মালয়েশিয়ার পূর্ব নাম কি ছিল?
মালয়।
শ্রীলঙ্কার পূর্ব নাম কি ছিল?
সিংহল।
জাপানের পূর্ব নাম কি ছিল?
নিপন।
চীনের পূর্ব নাম কি ছিল?
ক্যাথে। এশিয়া মহাদেশে কতটি দেশ আছে?
49টি।
আফ্রিকা মহাদেশে কতটি দেশ আছে?
54টি।
ইউরোপ মহাদেশে কতটি দেশ আছে?
44টি।
উত্তর আমেরিকা মহাদেশে কতটি দেশ আছে?
23টি।
দক্ষিণ আমেরিকা মহাদেশে কতটি দেশ আছে?
12টি।
ওশেনিয়া মহাদেশে কতটি দেশ আছে?
14টি। বাংলাদেশের সবচেয়ে বড় সেনানিবাস কোনটি?
ময়নামতি সেনানিবাস, কুমিল্লা।
বাংলাদেশ পুলিশ একাডেমি কোথায় অবস্থিত?
সারদা, রাজশাহী।
বাংলাদেশ পুলিশের সর্বোচ্চ পদ কি?
IGP.
USA এর পূর্ণরূপ কি?
United State of America.
UK এর পূর্ণরূপ কি?
United Kingdom.
UAE এর পূর্ণরূপ কি?
United Arab Emirates.
KSA এর পূর্ণরূপ কি?
Kingdom of Saudi Arabia.
RSA এর পূর্ণরূপ কি?
Republic of South Africa.
প্রধান রাস্তা এর ইংরেজি কি?
Main road.
ছোট রাস্তা এর ইংরেজি কি?
স্ট্রিট.
চৌরাস্তা এর ইংরেজি কি?
Cross road.
ফুটপাত এর ইংরেজি কি?
Sidewalk.
মহাসড়কের ইংরেজি কি?
হাইওয়ে.
বিকল্প রাস্তা এর ইংরেজি কি?
বাইপাস.
গলি এর ইংরেজি কি?
লেন.
উড়াল সেতু এর ইংরেজি কি?
ফ্লাইওভার.
বাংলাদেশের সবচেয়ে দরিদ্র জেলা কোনটি?
কুড়িগ্রাম।
বাংলাদেশের সবচেয়ে ধনী জেলা কোনটি?
নারায়ণগঞ্জ।
বাংলাদেশের শিক্ষার হার সবচেয়ে বেশি কোন বিভাগে?
ঢাকা।
আয়তনে সবচেয়ে বড় থানা কোনটি?
শ্যামনগর, সাতক্ষীরা।
আয়তনে সবচেয়ে ছোট থানা কোনটি?
ওয়ারী, ঢাকা।
ঢাকার পূর্ব নাম কি ছিল?
জাহাঙ্গীরনগর।
চট্টগ্রামের পূর্ব নাম কি ছিল?
ইসলামাবাদ।
রাজশাহীর পূর্ব নাম কি ছিল?
রামপুর।
খুলনার পূর্ব নাম কি ছিল?
জাহানাবাদ।
সিলেটের পূর্ব নাম কি ছিল?
জালালাবাদ।
বরিশালের পূর্ব নাম কি ছিল?
চন্দ্রদ্বীপ।
রংপুরের পূর্ব নাম কি ছিল?
রঙ্গপুর।
ময়মনসিংহের পূর্ব নাম কি ছিল?
নাসিরাবাদ।
অঙ্ক এর ইংরেজি শব্দ কি?
ডিজিট।
সংখ্যা এর ইংরেজি শব্দ কি?
Number.
যোগের ইংরেজি শব্দ কি?
Addition.
বিয়োগের ইংরেজি শব্দ কি?
Subtraction.
গুণের ইংরেজি শব্দ কি?
Multiplication.
ভাগের ইংরেজি শব্দ কি?
Division.
হজরত ইব্রাহিম আলাইহি সাল্লামের জন্মস্থান কোন দেশে?
ইরাক.
হজরত ইসমাইল আলাইহি সাল্লামের জন্মস্থান কোন দেশে?
Saudi Arab.
হজরত মুসা আলাইহি সাল্লামের জন্মস্থান কোন দেশে?
মিশর।
হজরত ইয়াকুব আলাইহি সাল্লামের জন্মস্থান কোন দেশে?
ফিলিস্তিন।
হজরত নূহ আলাইহি সাল্লামের জন্মস্থান কোন দেশে?
জর্ডান।
হজরত ঈসা আলাইহি সাল্লামের জন্মস্থান কোন দেশে?
ফিলিস্তিন।
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মস্থান কোন দেশে?
Saudi Arab.